আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি router UPS সার্কিট। আপনারা router UPS circuit কি এইটা নেবেন নাকি দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলটা নেবেন? হ্যাঁ, আমরা দুই হাজার তেইশ চব্বিশ সালের যে পুরোনো মডেলটা আছে এটা নিয়ে একটু কথা বলি। এটা আমরা অনেকেই কিনেছি, অনেকেই ব্যবহার করেছি, অনেকেই জানি যে এটা কীভাবে কী কাজ করে। তবে আমি একটু কথা বলি। এটা হচ্ছে চারটা আউটপুট ছিল, দুইটা বারো ভোল্টের, একটা নয় ভোল্টের, একটা পাঁচ ভোল্টের, আর একটি ইনপুট ছিল বারো ভোল্টের। এটা দিয়ে আমরা বারো ভোল্টের হচ্ছে গিয়ে ইনপুট নিয়ে ব্যাটারি চার্জ করতে পারতাম এবং কারেন্ট থাকা অবস্থায় কিন্তু আমাদের রাউটার Onu চলতো। সেক্ষেত্রে আমি একটু কথা বলি যে এটার হচ্ছে গিয়ে যে কম্পোনেন্টগুলো খুবই কম কম্পোনেন্ট দিয়ে এটা অ্যাসেম্বল করা হয়েছে এবং এই যে ইন্ডাক্টরগুলো এগুলো কিন্তু খুবই নিম্নমানের, কম দামের ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে হচ্ছে গিয়ে আপনার এলইডিগুলো ছিল, এটা দিয়ে ব্যাটারি লেভেল দেখা যেত, ইউপিএস মোড, পাওয়ার মোড দেখা যেত। তবে এটা হচ্ছে গিয়ে খুবই অল্প একটু ফিচার দিয়ে এটা তৈরি করা হয়েছে, অ্যাসেম্বল করা হয়ে গেছিলো। তবে এইটার পারফরমেন্স কিন্তু বেস্ট ছিল। আমাদের তেইশ চব্বিশ সালে যারা এটা ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে এটার পারফরমেন্স অনেকটা ভালো ছিল। আর এটার অরিজিনাল যেটা ইউপিএস বোর্ড, এটা কিন্তু আমাদের কাছে সারা বছরই ছিল, এখনও আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে ভার্সন টু পয়েন্ট সিক্স, আরেকটা আছে ভার্সন টু, এটা হচ্ছে চল্লিশ ওয়াটের। সেক্ষেত্রে এটা অরিজিনাল ডুপ্লিকেট এটা দেখে নেবেন। অরিজিনালটার হচ্ছে গিয়ে এরকম প্যাকেট থাকবে এবং ডুপ্লিকেটটা সাদা একটা পলি থাকবে। ডুপ্লিকেটটা কেউ কিনবেন না, কারণ এটা নষ্ট হয়ে যায় বেশিরভাগ সময়। তবে এইটাও খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছে চল্লিশ ওয়াটের ভিতরে। তবে এটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে নিতে পারেন, তবে আমি এটা নিয়ে আর কথা বলবো না, এটা নিয়ে কথা বাড়িয়ে ভিডিও বড় হয়ে যাবে। তবে আমরা যেটা নিয়ে কথা বলতেছি সেটাই বলি। বাউন্ন ওয়াটের ইউপিএস সার্কিট, এটাতে এরকম একটি প্যাকেট থাকবে। আমি প্যাকেটটি আগে ছিঁড়ে ফেলছি, তারপরে আপনারা হচ্ছে কাঙ্ক্ষিত যে বোর্ডটি এটা পাবেন। এটার ভিতরে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে অনেক কম্পোনেন্ট দিয়ে এটা অ্যাসেম্বল করা হয়েছে। এটার ইনপুট আউটপুট নিয়ে একটু কথা বলি। আউটপুট হচ্ছে গিয়ে এই তিনটি আউটপুট পাবেন আপনারা। তিনটি আউটপুটে হচ্ছে গিয়ে একটিতে পাবে একটিতে পাবেন নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট টুয়েলভ ভোল্ট পেয়ে যাবেন। আর USB port দেওয়া থাকবে, এটা দিয়ে হচ্ছে ফোন চার্জ করতে পারবেন। আর এই পাশে হচ্ছে গিয়ে ইনপুট রয়েছে, ইনপুটে হচ্ছে গিয়ে বারো ভোল্ট টু এম্পিয়ারের ইনপুট দিতে হবে, যে কোনো একটা অ্যাডাপ্টার দিয়ে বারো ভোল্ট টু এম্পিয়ার সর্বনিম্ন ভোল্টেজ দিতে হবে। আর এই পাশে হচ্ছে গিয়ে আপনারা হিট ইন্ডাক্টরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের এবং দামি ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে। এগুলো কিন্তু খুবই ভালো মানের, এটা কিন্তু হিট হয় না। আর প্রতিটা ইন্ডাক্টর ম্যানেজমেন্টের জন্য একটি করে আইসি ব্যবহার করা হয়েছে।
এবং যদি আপনার ডায়োডগুলোর দিকে তাকাই তাকিয়ে দেখেন যে কি ভালো এম্পিয়ারের হচ্ছে গিয়ে ডায়োড ব্যবহার করা হয়েছে। অনেক এম্পিয়ারের অনেকটা বোর্ডে দেখা যায় যে একদম ছোট ছোট ডায়োড ব্যবহার করেছে। আগের বোর্ডটা দেখেন আপনারা, ছোট্ট একটা ডায়োড ব্যবহার করেছে একই মডেলের, কিন্তু এটা হচ্ছে হাই এম্পিয়ারের ডায়োড ব্যবহার করার কারণে বড় দেখাচ্ছে। আর এটাতে হচ্ছে গিয়ে আপনি একটা ফোন চার্জ করতে পারবেন বাউন্ন ওয়াটের, টু এম্পিয়ার করে টানবে ফোন চার্জারে। আর এইগুলোতে হচ্ছে গিয়ে ওয়ান এম্পিয়ার করে টানবে। আর আপনার ইনপুটে হচ্ছে টু এম্পিয়ার বারো ভোল্ট দিতে হবে। আর এই পাশে আপনার ইন্ডিকেটর রয়েছে, এগুলো দিয়ে ব্যাটারি লেভেল দেখা যাবে, চার্জিং দেখা যাবে, ইউপিএস মোড দেখা যাবে, পাওয়ার মোড দেখা যাবে, সুইচিং মোড দেখা যাবে। এই যে জায়গায় যে একটা সুইচ বসাবেন এটার মোড দেখা যাবে। আর এই পাশে তো সুইচ বসাবেন, এটা আপনারা আগেও জানতেন যে এই পাশে একটা সুইচ বসানো লাগে, আর এই পাশে ব্যাটারি সংযোগ করতে হয়। আর এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে গিয়ে আপনারা যখন lithium ion, lithium phosphate, lithium lithium polymer ব্যাটারিগুলো ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের বিএমএস প্রয়োজন হয়। বিএমএস ছাড়া কিন্তু আমরা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে এই বোর্ডটার ভিতরেই কিন্তু এই বিএমএস এর সিস্টেমটা করে দেওয়া হয়েছে। এই যে এই পাশে দেখেন বিএমএস সিস্টেমটা করে দেওয়া হয়েছে। আপনারা শুধু এখানে ব্যাটারি সংযোগ করলেই কিন্তু এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবে, ব্যাটারিটাকে ম্যানেজমেন্ট এখান থেকে করতে পারবে। বিএমএস মোডটা এখান থেকে দেওয়াই রয়েছে। হ্যাঁ, তবে আমাদের এই আগের বোর্ডটিতে কিন্তু আমরা বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করা লাগতো। হ্যাঁ, আমরা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করলে বারো ভোল্ট আউটপুট পেতাম, কিন্তু এটার ভিতরে কিন্তু বারো ভোল্টের কোনো ব্যাটারি সংযোগ করতে হয় না। এটার ভিতরে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি সংযোগ করলেই কিন্তু আমরা আউটপুটে বারো ভোল্ট পাই, কারণ এখানে একটা ইন্ডাক্টরের মাধ্যমে এটা বুস্ট কনভার্টার হিসেবেও ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, যাতে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে বুস্ট করে বারো ভোল্ট পর্যন্ত আউটপুট করা যায়। তো মূল কথা হচ্ছে গিয়ে আমাদের খরচ অনেক দিক দিয়ে কমিয়ে নিয়ে আসছে। যেরকম আমরা বিএমএস লাগতেছে না, আবার বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করতে গেলে কিন্তু আমাদের তিন চারটা ব্যাটারির প্রয়োজন হতো, তো সেটাও আমাদের লাগতেছে না। আমাদের একটা ব্যাটারি হলেই কিন্তু রাউটার ইউপিএস ওকে। তাই হচ্ছে গিয়ে আপনারা যদি অ্যাম্পিয়ার বাড়াতে চান বা লংজিভিটি বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের ব্যাটারি একটু বাড়িয়ে নিতে হবে। দুই তিনটা ব্যাটারি লাগালেন, কিন্তু এটা প্যারালালে লাগাতে হবে, সিরিজে লাগালে ভোল্টেজ বেড়ে যাবে, তখন কিন্তু আপনার সমস্যা হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্যারালালে যদি সংযোগ করেন তাহলে হচ্ছে কি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের প্যারালালে তিনটা যদি চারটা ব্যাটারি সংযোগ করেন তাহলে কিন্তু থ্রি ভোল্টই থাকবে। আর থ্রি ভোল্টকে বুস্ট করে আপনারা হচ্ছে বারো ভোল্ট পেয়ে যাবেন, বারো ভোল্ট নয় ভোল্ট এগুলো পাবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আমি বলবো যে এই বোর্ডটা নেওয়া আমাদের আপনাদের জন্য অনেকটা ভালো হবে, কারণ ব্যাটারি খরচ কম হবে, বিএমএস প্রয়োজন নাই, আপনার ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না।
আর আপনি তো অনায়াসে এই জায়গা থেকে মোবাইল চার্জ করতে পারতেছেন। আর এটা তো জানেন যে বাউন্ন ওয়াটের একটা ইউপিএস বোর্ড, ভার্সন থ্রি দুই হাজার পঁচিশ সালের। আর এটার অরিজিনাল যে সার্কিট, এটা দেখবেন কেমনে? এটা আরসি প্রোডাক্ট বিডির একটা লোগো থাকবে এবং অরিজিনাল একটা লেখা থাকবে, একটা সিল মারা থাকবে, এবং এই প্রোডাক্টটার মানে এই বোর্ডটার একটা সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটা কিন্তু এই যে জায়গায় দেওয়া আছে, এই সিরিয়াল নাম্বারটা যেই বোর্ডে থাকবে না ওই বোর্ডটা হচ্ছে নকল বোর্ড, ওইগুলো নেবেন না আপনারা, কারণ এত টাকা দিয়ে একটা বোর্ড কেনার পরে যদি নকল বোর্ড আপনারা নেন তাহলে ব্যাপারটা অন্যরকম হয় না। তাই বলতেছি যে আপনারা এই বোর্ডগুলো দেখে কিনবেন অরিজিনাল কিনা। আর এটার রেটটা আমি এখন বলতেছি না, এটার রেটটা একটু বেশি হবে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা অনলাইন থেকেই দেখে নিতে পারবেন। তবে এই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে স্টোর রয়েছে, সেখানে আপনারা এটা কিনতে পারবেন। এবং এটা দারাজের যে লিঙ্ক দেওয়া থাকবে, দারাজের থেকে যারা কিনবেন দারাজ থেকে কিনতে পারেন, দারাজের লিঙ্কটাও আমি দিয়ে দিব, আমাদের দারাজের শপ আছে, সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। তবে আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনারা হচ্ছে গিয়ে ভালো অরিজিনালটাই পাবেন। তবে আরেকটু কথা বলি যে একটা ইন্ডাক্টর দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের, এইটা কিন্তু শুধু মোবাইল চার্জার ম্যানেজ করার জন্য। এটা মোবাইল চার্জার কিন্তু two ampere, maximum two ampere টানতে পারে, আর এইগুলো তো ওয়ান এম্পিয়ার। হ্যাঁ, এটা মানে ভাই এটার ফিচার তো আমি বললাম, আরও ফিচার আছে, এটা আমার জানা নাই, তবে আমি যতটুকু জানছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের এই বোর্ডটা প্রয়োজন তারা কিন্তু এই বোর্ডটা নিতে পারেন। আর আরেকটু কথা আছে, যেটা হচ্ছে এটার সাথে একটা সুইচ থাকবে ছোট, এবং একটি সুইচ কেবল থাকবে। এটা হচ্ছে গিয়ে যে এখানে ইনস্টল করতে হয়, এখানে ইনস্টল করে তারপরে হচ্ছে গিয়ে আপনারা এই সুইচটা লাগিয়ে দিবেন, দুইটার সাথে দুইটা লাগিয়ে দিলে হচ্ছে গিয়ে ওকে। আপনারা এই সুইচটা অন হয়েছে কিনা সেটা কিন্তু এই ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে পাবেন। আর আর কি আর একটু আছে, আপনাদের এই প্যাকেটের সাথে একটা মেনু কার্ড থাকবে। এই মেনু কার্ডটা হচ্ছে গিয়ে আপনারা কিভাবে কি কোনটা করবেন সেটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছবি দিয়ে দেখানো হয়েছে battery connection, switch power on off এবং ইনপুট বারো ভোল্ট থ্রি এম্পিয়ার দিতে হবে। আর আউটপুটে আপনারা পাবেন হচ্ছে গিয়ে আউটপুট পাবেন ওয়ান এম্পিয়ারের বারো ভোল্ট পাবেন, বারো ভোল্ট পাবেন, নাইন ভোল্ট পাবেন এবং ফাইভ ভোল্ট পাবেন হচ্ছে গিয়ে আপনারা মোবাইল চার্জারের। এটা টু এম্পিয়ার করে টানতে পারবে। এবং এটাতে কি কি ফিচার দেওয়া আছে এবং কোনটায় কি কাজ করে সব কিছু এটার ভিতরে লেখা আছে এবং ডায়াগ্রাম দেখে আপনারা সংযোগ করতে পারবেন। এরকম একটু মেনু কার্ড আপনারা পাবেন, এই প্যাকেটের সাথেই পেয়ে যাবেন। প্যাকেটের এই জায়গায় এইভাবে দেওয়া থাকবে। ইনশাল্লাহ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা, আপনারা ভিডিওটি এখন দেখে আপনারা ডিসক্রিপশন থেকে লিঙ্ক বা নাম্বার নিয়ে আপনারা এগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।